পতিতার রোজা। ওমা, তুই তো দেখি আজকে হুজুরের মতো হয়ে গেছিস। এই, তোকে কি এই পোশাকে কেউ পছন্দ করবে? মিম বলল, আমি আজকে রোজা রেখেছি, কারোর সাথে কিছু করব না, আজকে আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো। সুইটি বলল, তোর কথা শুনে আমার হাসি পাচ্ছে, কাকের মুখে কোকিলের ডাক। শোন, আমরা হলাম পতিতা বেশ্যা, আমাদের জন্য রোজা নামাজ আসছে নাকি? যে কোনো টাইমে খদ্দের আইসা হাত ধরে টান দিয়া নিয়ে যাবে, তুই কি নিজেকে ধরে রাখতে পারবি? মিম বলল, যে আসবে আসুক, আমি কিছু করব না। তাছাড়া এখন রমজান মাস, রমজান মাসেও কি মানুষ এই খারাপ জায়গায় আসবে? সুইটি বলল, তুই বোধহয় জানিস না, আমি এখানে আজকে 3 বছর যাবত আছি। এখানে যারা আসে তারা রমজান মাসেও আসে, তাদের কোনো ধর্ম নাই। কিছু কিছু মানুষ খুবই খারাপ। আমার মনে হয় না তুই আজকে রোজা রাখতে পারবি, কারণ মালা, পূজা, শ্রুতি ওরা সবাই চলে গেছে, এখানে শুধু তুই আর আমি দুজনেই আছি। আমাদেরকে সব কাস্টমার সামাল দিতে হবে। পতিতালয় সর্দারনি বিপাশার কাছে একটা লোক গিয়ে বলল, কি ব্যাপার, ভালো কোনো কালেকশন আছে নাকি? বিপাশা বলল, কালেকশন তেমন একটা নাই, তুই একটা আছে আগের। সুমন নামের লোকটা বলল, আসলে আজকে অনেকদিন যাবত আমার বউ বাসায় নেই, তাই যেরকমই হোক না কেন আমার একটা মেয়ে লাগবে। বিপাশা বলল, ঠিক আছে বসেন, আমি ডাকছি বলে এই সুইটিকে ডাক দিল। সুইটি মিমকে বলল, মনে হয় কোনো কাস্টমার এসেছে, আমি গিয়ে দেখি বলে এই সুইটি চলে গেল। বিপাশার কাছে যেতে বিপাশা সুমনকে বলল, এটাকে দেখেন চয়েস হয় কিনা। সুমন সুইটিকে দেখে বলল, না, এইটাকে আমার পছন্দ হচ্ছে না, আর কোনো মেয়ে নেই? বিপাশা বলল, আরেকটা আছে, ওইটা একটু পেমেন্ট বেশি, 1500 টাকা। সুমন বলল, নেন 1500 টাকা। 1500 টাকা বিপাশাকে দিল। বিপাশা সুইটিকে বলল, সুইটি তুই একে মিমের কাছে নিয়ে যা। সুইটি বলল, আসেন। সুমনকে মিমের কাছে নিয়ে গেল। মিমের কাছে নিয়ে বলল, এটা হলো মিম, দেখেন পছন্দ হয় কিনা। সুমন বলল, আরে এ তো হুজুর হয়ে বসে আছে, কিভাবে পছন্দ হবে? ওর উপরের কাপড় চোপড় গুলো খুলতে বলো। সুইটি বলল, মিম এটা হলো তোর কাস্টমার, ওকে সময় দিতে বলেছে। মিম বলল, না আমি পারবো না সময় দিতে। সুমন বলল, আরে আমি কি টাকা ছাড়া কাজ করতে এসেছি নাকি? এত কথা বলতে হবে কেন? টাকা দেবো, কাজ বুঝিয়ে নেবো। মিম বলল, আমি কোনো কাজ করতে পারবো না, আপনি চলে যান। সুইটি বলল, মিম দেখ, যদি গিয়ে ম্যাডামকে বলে তাহলে তোকে মারবে। সুমন বলল, তোমাদের ম্যাডামকে ডাক দাও। সুইটি ম্যাডামকে ডাক দিল। ডাক দেওয়ার সাথে সাথে বিপাশা গিয়ে বলল, হয়েছে ভাই, এটাও পছন্দ হয়নি? সুমন বলল, পছন্দ হয়ে কি করব, ও নাকি কোনো কাজ করবে না। বিপাশা বলল, এই মিম, কি হয়েছে রে তোর? মিম বলল, ম্যাডাম আজকে আমি রোজা রেখেছি, আর রোজা রেখে এসব কাজ আমি করতে পারবো না। বিপাশা ধমক দিয়ে বলল, এই কে বলেছে তোকে রোজা রাখতে? তুই জানিস না এই কয়দিন পর আর কিছুদিন পর ঈদ চলে আসবে, তখন তো বলবি ম্যাডাম টাকা দেন, বাড়িতে টাকা পাঠাতে হবে। রোজার নাম দিয়ে কাজ না করার প্ল্যান এঁকেছিস তাই না? শোন, আমি কিন্তু বেশি কথা বলতে পছন্দ করি না, তাড়াতাড়ি তুই এই লোকটাকে সময় দে। মিম বলল, ম্যাডাম এখন রোজার মাস, সবাই রোজা রাখে, আর আমিও রোজা রেখেছি, রোজা রেখে আমি কিভাবে খারাপ কাজ করব? বিপাশা বলল, আমি তোর কোনো অজুহাত শুনতে চাই না, তুই লোকটাকে সময় দে। এই সুইটি, তুই আমার সাথে আয় বলে সুইটিকে নিয়ে বিপাশা চলে গেল। সুমন মিমের পাশে বলল, কি বলে গেছে শুনেছো তো? এবার আর ন্যাকামো করে লাভ নেই, আর আমার হাতেও বেশি সময় নেই, খোলো তাড়াতাড়ি। মিম বলল, ভাইজান ওরা তো বুঝবে না, ওরা তো চায় শুধু টাকা, আপনি দয়া করে আজকে আমার সাথে খারাপ কাজ করবেন না, বিশ্বাস করেন ভাইয়া আমি আজকে রোজা রেখেছি। সুমন বলল, আরে আজব তো, সে কথা তো তুমি তোমার ম্যাডামকে বলেছো, তোমার ম্যাডাম কি বলেছে শোনোনি?
বলেছে আমাকে সময় দিতে, তুমি আমাকে সময় দেবে, নইলে আমার টাকা ফেরত নিয়ে নেব। মিম বলল, ভাই প্লিজ আপনি আরেকদিন আসেন, আমি আপনাকে সময় দেব। সুজন বলল, দেখো আমি সবকিছুতে নগদে বিশ্বাসী, আচ্ছা ঠিক আছে আমি গেলাম বলেই সুমন চলে গেল। বিপাশার কাছে গিয়ে বলল, আমার টাকাটা ফেরত দেন। বিপাশা বলল, টাকা ফেরত দেবো কেন? সুমন বলল, আপনি আমাকে কার কাছে পাঠিয়েছেন? সে তো একটা হুজুর, সে নাকি রোজা রেখেছে, তাই কিছু করতে পারবে না। সুমনের কথা শুনে বিপাশা রানী রেগে গিয়ে বলল, বন্দির মেয়ে, আমি তাকে বলার পরে সে আমার কাস্টমার ফেরত দেয় কোন সাহসে? আপনি জোর করে করতে পারলেন না? সুমন বলল, আমি টাকা দিয়ে কেন জোর করে করব? টাকা দিলে কি মালের অভাব আছে নাকি? বিপাশা বলল, আচ্ছা ঠিক আছে, আপনি একটু বসেন, বিষয়টা আমি দেখছি বলেই বিপাশা মিমের দিকে চলে গেল। মিমের কাছে গিয়ে চুলের মুঠি ধরে বলল, এই তোর এত বড় সাহস, আমার কথা অমান্য করিস, তোর কি একটুও ভয় লাগে না? মিম কান্না করে দিয়ে বলল, ম্যাডাম আপনি আমাকে দুটো রোজা রাখার সময় দেন, এরপর থেকে আপনি আমাকে যা বলেন আমি তাই করব। ম্যাডাম আমি গতকালকে আমার মরা মাকে স্বপ্ন দেখেছি, আমার মা আমাকে বলছে, মিম মা তুই এসব খারাপ কাজ কেন করছিস? তুই জানিস না ছেলে মেয়ে দুনিয়াতে খারাপ কাজের পাপের শাস্তি মা বাবার কবরে যায়, তোর পাপের কারণে আল্লাহ আমাকে আযাব দিচ্ছে, তুই এসব খারাপ কাজ ছেড়ে দে, আর পারলে আমার জন্য দুটো রোজা রাখিস। ম্যাডাম আমি তো আমার মায়ের জন্য কিছুই করতে পারিনি, দুটো রোজা হলেও রাখি। বিপাশা বলল, রোজা রাখবি না রাখবি সেটা তোর ব্যাপার, তুই আমার কাজ আমাকে শোধ করে দিবি। আমার কাছ থেকে যে তোর বাপ টাটকা নোটের বান্ডিল নিয়েছিল সে কথা কি তোর মনে নেই? মিম বলল, ম্যাডাম আমার সব কিছু মনে আছে, আমার ওই বাপ নামের নরপশুটাই তো আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। বিপাশা বলল, আমি তোকে তোর জীবনের কাহিনী শোনাতে বলিনি, তুই আজকে আমার কাস্টমার ফেরত দিয়েছিস, আমি তোকে কালকে ইন্ডিয়া পাচার করে দেব। মিম বলল, না ম্যাডাম আপনি আমাকে ইন্ডিয়া পাচার করে দিয়েন না, আমি এখানে থাকলে অন্তত দূর থেকে হলেও আমার ছোট ভাইটাকে দেখতে পাই। এমন সময় সুমন সেখানে গিয়ে বলল, আমি আর কতক্ষণ বসে থাকবো, আমার টাকা দিয়ে দেন। বিপাশা বলল, আপনি আমার সামনে যা করার করেন, একটা টু শব্দ করলেও তার খবর আছে। মিম বলল, ম্যাডাম আপনি আমার উপর এমন নিষ্ঠুর আচরণ করবেন না। বিপাশা রেগে গিয়ে বলল, তুই এখনো আমার ভালো দিক দেখেছিস, খারাপের কিছুই দেখিসনি, এখন দেখবি। এই সুইটি লাঠিটা নিয়ে আয়। সুইটি লাঠি নিয়ে আসলো। বিপাশা লাঠি নিয়ে মিমকে মারতে যাবে। বিপাশা বুকে হাত দিয়ে বসে পড়লো। সুইটি বলল, কি হয়েছে ম্যাডাম আপনার? বিপাশা আর কোনো কথা বলতে পারছে না, ইশারা দিয়ে বোঝাচ্ছে সে নিঃশ্বাস নিতে পারছে না। সুইটি বলল, মিম একটু ধর। সবাই বিপাশাকে ডাক্তার কাছে নিয়ে যাওয়ার জন্য ধরবে। এর মধ্যে বিপাশা হাত পা ছেড়ে দিয়ে পরপারে পাড়ি জমালো। সবাই অনেক ডাকাডাকি করার পরেও বিপাশার কোনো আওয়াজ হলো না। মিম বলল, এটা একটা অভিশাপ। এভাবে পরপারে চলে গেল বিপাশা। সম্মানিত ভিউয়ার্স, আসলে যারা খারাপ কাজের ব্যবসা করে ওই ব্যবসায় কখনো সফলতা আসতে পারে না, যদিও আসে তা সাময়িক সময়ের জন্য। আর কোনোদিনও খারাপ কাজের ফল ভালো হয় না, খারাপই হয়। তাই এইসব খারাপ কাজ থেকে বের হয়ে আসে। গল্পের রচনা ও পরিচালনায় এম ইদ্রিস, ক্যামেরায় মোস্তফা, এডিটে রেশমি।